বিসমিল্লাহির রহমানির রহিম। হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো সৌদিতে কিছু সুপার শপ আছে, এক চোখে দেখে নিন। Thank you আমার ভিডিও দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন কম্বল, যা বাংলাদেশে আমরা সবাই বলি বিদেশি কম্বল যেটাকে বলা হয়, সেই কম্বল পাওয়া যাচ্ছে। রান্না বাড়ার জন্য সব কিছু এখানে মিলে। এক মার্কেটের ভিতরে গেলে আপনি সব কিছুই পাবেন। এখানে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। তারপরে দেখতে পাচ্ছেন, তারপর গ্যাসের চুলা যেটাকে বলি আমরা এলপি, তারপর সাউন্ড বক্স। যদিও দাম বাংলাদেশের থেকে অনেক বেশি, তারপরও যার যার লাগে কিনে নেয়।
Get kick.
তারপর দেখতে পাচ্ছেন আপনারা এখানে এভরিথিং, আমি সব ভিউটাই নেওয়ার চেষ্টা করছি। দোতলায় উঠে নিচের সব ভিউগুলোই নেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। এভরিথিং আপনাদের কি লাগবে সব কিছুই আছে। আর মার্কেটটার নাম হচ্ছে অথিম। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। ঘুরতে গেছিলাম। এখানে অনেক স্বল্প মূল্যে পাওয়া যায়, বিভিন্ন দামে বিভিন্ন দামে পাওয়া যায়। আর হচ্ছে বিভিন্ন সময় এখানে আবার অফার থাকে, অফারে আপনি যদি কিনতে পারেন অনেক কম দামে কিনতে পারবেন। ফ্রুটস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কোয়ালিটির ফ্রুটস এখানে থাকে, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এমনকি আপনার সামনে দেখবেন যে এই ফ্রুটসটা আপনি জীবনে দেখেনই নাই, সেই ফ্রুটসটা এখানে মেলে। সব মিলে আলহামদুলিল্লাহ সৌদি আরবে অনেক সুন্দর পাওয়া যায় সব কিছুই। এই যে দেখতে পাচ্ছেন আম, আমের কোয়ালিটিটা বাংলাদেশের মতো না, অন্য রকমের একটু। আমরা নিতে গেছিলাম কিন্তু ভালো লাগলো না। মেয়েদের প্রসাধনী সামগ্রী সব কিছুই মিলে একসাথেই যা লাগবে আপনার, রান্নাঘরের যা কিছু দরকার সবই এখানে মেলে। আমার একটা বন্ধু সামনে সামনে হাঁটতেছে। সবজি দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে সবজিগুলো, অনেক তরতাজা টাটকা। আর কি আছে, এই যে এখানে দেখতে পারতেছেন আরো ফল আছে। সর্বশেষ বাংলাদেশের নারকেল যেটাকে বলা হয় সেটা আপনাদের জন্য দেখালাম। নারকেলগুলো একটু ডিফারেন্ট। Thank you বন্ধুরা, এতক্ষণ বিরক্ত হয়ে যারা যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের উৎসাহই আমার জন্য শুভকামনা। আপনাদের জন্য নিজের গাওয়া একটি গান পরিবেশন করলাম, অবশ্যই পাশে থাকবেন, শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা।
Hello hello, পরিবেশটা সুন্দর না? কোনো ঝামেলা আছে? এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে, দাও ভরা এসে বাহু ডোরে। কেন তুমি আছো বহু দূরে, দাও ভরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যাই, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যাই।